আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমাদের বৃদ্ধ মা বাবা যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে বিছানায় পড়ে থাকে, অর্থাৎ তারা মৃত্যুর একেবারে সন্নিকটে চলে যায়, সেই মুহূর্তে আমাদের করণীয় কি, এই সম্পর্কে চলুন একটি হাদিসের মাধ্যমে জেনে আসি। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের মৃত্যু পথযাত্রীদের উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার তালকিন দাও, অর্থাৎ তোমরা কালিমা পাঠের প্রতি উদ্বুদ্ধ করো। আশা করি হাদিসটি বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মৃত্যু শয্যায়ী মৃত্যু পথযাত্রীদের কানে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন পৌঁছে দেওয়ার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।